দিনটা ছিল শুক্রবার। আজকে আমার বাসায় আমার বন্ধু আসবে, ওকে নিজের হাতে রান্না বাড়া করে খাওয়াবো। সেই জন্য শুভকে সকাল সকাল বাজারে পাঠিয়ে দিয়েছি। আমি যা যা বলেছিলাম ও সব কিছু নিয়ে আসছে। এখানে আমি চালও ভিজিয়ে নিলাম, আদা রসুন ফ্রিজ থেকে বের করে নিলাম, দেন হচ্ছে মাংসটাও কষাচ্ছি এখন। জীবনে হয়তো অনেক পুণ্য করেছিলাম বা খুব ভালো কাজ করেছিলাম যে আমার এই বন্ধুর মতো বন্ধু পেয়েছি। বন্ধু বললে ভুল হবে, ও আমার ভাইয়ের চেয়েও বেশি। আমরা তিন বোন যেমন একটা ভাই পাইনি, এই জনিকে পেয়ে ভাইয়ের আশা আমাদের মিটেছে। সব সময় সব কিছুতে ওকে আমি পাশে পাই। আমার যখন বিয়ে হয়, বাবা মোটামুটি অনেকটা দায়িত্ব ওর কাছে দিয়ে রেখেছিল। এখন সংসারের চাপে বন্ধুর সাথে সে আগের মতো গল্প করা বা দেখা করা হয় না ঠিকই, কিন্তু আমাদের যদি মাসে একবারও কথা হয়, কথা বলার সময় মনে হয় যে কালকেও তো ওর সাথে কথা হয়েছে। দূরত্ব আমাদেরকে একদমই সরাতে পারেনি দুইজনকে। এই যে ও চলে আসছে, তো আমি শরবত গুলেছিলাম, তো শুভকেও দিলাম, ওকেও দিব এখন। এই যে ভাগ্নির জন্য কত কিছু নিয়ে আসছে সে, গিফট টিফট। এই যে তার ভাগ্নির জন্য সে যত্ন করে র্যাপিং ট্যাপিং পেঁচায়া একদম গিফট নিয়ে আসছে। আর ভাগ্নিও তো দেখার জন্য খুবই উৎসাহ যে মামা কি আনছে, মামা কি আনছে। তো এখানে জনি হচ্ছে সুন্দর একটা ঘড়ি আনছে ওর জন্য, অনেকগুলো চকলেট আনছে, হেয়ার ক্লিপ এনে দিছে। তো সোজো তো মহা খুশি এত গিফট একসাথে পেয়ে। তারপর হচ্ছে আমার মেয়ে আবার মামাকে পড়ায় পড়ায় দেখাইতেছিল, দেখো তো মামা কেমন হয়েছে, কি যে অবস্থা। তো এই যে এখানে মামা ভাগ্নি আবার ভিডিও করতেছে একা একা বসে বসে, আর আমি যেন কি কাজ করতেছিলাম ওই রান্নাঘরে। ওদের হচ্ছে খাবার বেড়ে দিব এখন, ওরা বসে খাবে একসাথে। তো এই যে আমার রান্না বাড়া সবই রেডি, তো ওদেরকে একসাথে হচ্ছে খেতে দিব। এখানে আমি বেড়ে টেড়ে দিছি শুভকে আর জনিকে একসাথে, তো ওরা খেতে বসছে। জনিও আমার রান্না খেয়ে আজকে অনেক প্রশংসা করলো। তো দিনটা আজকে অনেকই ভালো গেল। বন্ধু তুই ভালো থাকিস সব সময়।